আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব তোমাদের এসএসসি হায়ার ম্যাথের খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, ধারা অধ্যায় থেকে, অসীম ধারার অধ্যায় থেকে। সো এখান থেকে তোমরা এই টাইপের ম্যাথটা দেখবা, সাধারণত খ অথবা গতে দেওয়া থাকে তোমাদের এই টাইপের ম্যাথগুলো আসে বোর্ড কোশ্চেনে। তো আমরা এই টাইপের ম্যাথগুলো কীভাবে সলভ করতে হয় এটা একটু দেখবো। সো দেখো কোশ্চেনে কি বলা আছে, একটা ধারা দেওয়া আছে এবং ধারাটা কি অসীম ধারা। সো এই অসীম ধারা অসীম গুণোত্তর একটা ধারা, যেই ধারাতে তোমাকে প্রশ্ন কি করা হয়েছে যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে আর ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তো আমরা কি জানি ধারার অসীমতক সমষ্টি কখন থাকে, তার জন্য যে শর্তটা ছিল সেটা হচ্ছে কি শর্ত, হচ্ছে আর কে হইতে হবে, আর বলতে ধারাটার সাধারণ অনুপাত, এটাকে হইতে হবে হচ্ছে -1 থেকে বড় এবং +1 থেকে ছোট। সাধারণত এই শর্তটাই হচ্ছে মেইন শর্ত, যে শর্ত হচ্ছে আমাদের মেনটেন করতে হবে। যদি এই শর্ত মানে তখন হচ্ছে ধারার অসীমতক সমষ্টি থাকে, আর যদি এই শর্ত না মানে তাহলে কি সেই ধারার অসীমতক সমষ্টি থাকবে না। তো আমাদেরকে তাহলে কি দেখতে হবে এখান থেকে, যে প্রথমে আমাদেরকে এই ধারাটা থেকে আর এর মানটা নির্ণয় করতে হবে। আর মানে কি সাধারণ অনুপাতটা বের করতে হবে, এবং এই সাধারণ অনুপাত বের করার পরে আমাদেরকে দেখতে হবে যে সাধারণ অনুপাতটা এক্স এর কোন মানের জন্য এই শর্তটা মানে। সো আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে কি ধারাটার সাধারণ অনুপাত বের করব। তো এখানে ধারার প্রথম পদ হচ্ছে কি, আচ্ছা ধারার সাধারণ অনুপাত কিভাবে বের করে। তো ধারার সাধারণ অনুপাতের ক্ষেত্রে ধারার সাধারণ অনুপাত হচ্ছে কি আর দিয়ে প্রকাশ করি আমরা। সাধারণ অনুপাতকে বের করার জন্য সহজ কথা হচ্ছে আমরা সেকেন্ড যদি পদ থাকে সেটাকে ফার্স্ট পদটা দিয়ে ভাগ করব। তো এখানে সেকেন্ড কি আছে 1 ডিভাইডেড বাই 2x plus হচ্ছে 1 এটা স্কোয়ার, এবং যখন এটা দিয়ে ভাগ করব তার মানে কি এটা হচ্ছে, সো এটাকে ভাগ করলে কি হবে, এটা যেহেতু তো আমরা যদি সেকেন্ড পদটাকে ফার্স্ট পদ দিয়ে ভাগ করি তখন যেটা হবে সে ফার্স্টে এটা ঠিকই থাকবে এবং এটাকে উল্টায় গুণ করতে হবে, দেন এটা কি হয় কাটাকাটি হয়ে যায় না, সেম এখানে যেটা আছে সেম জিনিস আছে। সো কাটাকাটি করার পরে কি থাকে 1 ডিভাইডেড বাই 2x plus হচ্ছে 1, এটা হচ্ছে আমাদের কিসের মান, সাধারণ অনুপাত বা আর এর মান। এখন এটার উপরে তার মানে আমাদের শর্ত আরোপ করতে হবে। সো আমরা যে শর্তটা জানি সেটা হচ্ছে কি, শর্ত অনুসারে আমরা যেটা জানি আর এর মান হইতে হবে -1 থেকে বড়, আর কে হইতে হবে -1 থেকে বড় এবং +1 থেকে ছোট। সো এখানে -1 থেকে আর কে বড় হইতে হবে। সো আর এর জায়গায় কি আছে এই মানটা, সো এই টোটাল মানটাকে হইতে হবে -1 থেকে বড়।
2x plus 1 এবং 1 থেকে কি হইতে হবে, এই পুরো মানটাকে 1 থেকে ছোট হইতে হবে। সো এখানে যদি এখানে দেখো অসমতার একটা ম্যাথ চলে আসছে, অসমতাকে সমাধান করতে হবে। সো আমরা ফার্স্টে এই অংশটা নিয়ে কাজ করব। সো আমরা শর্তটার দুইটা অংশ নিয়ে কাজ করব। ফার্স্টে হচ্ছে এটাকে আমাদের 1 ডিভাইডেড বাই 2x মানে সো ফার্স্টে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা একটা অংশ নিয়ে কাজ করব যে সাধারণ অনুপাত বা আর এর মানটা -1 থেকে বড় যদি হইতে হয় সেক্ষেত্রে এক্স এর মানটাকে কেমন হইতে হবে, 1 divided by 2x plus 1। So আমরা জানি যে অসমতা সমাধানের ক্ষেত্রে ফার্স্ট যেটা সেটা হচ্ছে যদি আমি ইনভার্স করে ফেলি, মানে দুইটাকে উল্টায় দিই, ইনভার্স করি, তখন যেটা হবে অসমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যায়, বিপরীত দিকে চলে আসে। এবং যদি -1 দিয়ে গুণ করি সেই ক্ষেত্রে অসমতার চিহ্নটা চেঞ্জ হয়। যেমন এখানে যদি আমি দেখাই সেটা হচ্ছে মনে করো a divided by b is greater than c divided by d। যদি কোনো কারণে আমি দুইটাকে ইনভার্স করে দিই, মানে আগে উপরে হচ্ছে b divided by a এবং d divided by c করি, সেই ক্ষেত্রে কি হবে, অসমতার চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। এটা ছিল এই সাইডে, এটা ছিল হচ্ছে বড়, এটা ছিল ছোট, এখন এটা হয়ে যাবে ছোট আর এই সাইডেরটা হয়ে যাবে বড়। এটা হচ্ছে একটা। এবং আরেকটা যেটা হচ্ছে -1 দিয়ে যদি আমি কখনো গুণ করি, যেমন আমাদের a is greater than c, কোনো কারণে যদি আমি -1 দিয়ে দুই পাশে গুণ করি সেক্ষেত্রে কি হবে, মাইনাস এ হয়ে যাবে। -1 বা মাইনাসের যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে এই কাজটা হবে, অথবা মাইনাস দিয়ে ভাগ করলেও হবে। সো তখন যেটা হবে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। সো এই দুইটা ক্ষেত্রে অসমতার চিহ্নটা চেঞ্জ হয়। তো এখানেও দেখো অসমতার চিহ্নকে চেঞ্জ করা যাবে, সেটা হচ্ছে কি আমরা যদি এটাকে ইনভার্স করে দেই, সো এখানে কি হবে 2x plus 1, যেহেতু ইনভার্স করছি 1টা নিচে চলে গেছে এবং এখানে কিন্তু -1ই থাকবে। এবং চিহ্নটা দেখো আগে কে ভেতরের দিকে ছিল, 1 divided by 2x minus 2x plus 1টা ভেতরের দিকে ছিল, এটা বড় ছিল। এখন কি হবে, এটা তাহলে ছোট হবে, তার মানে এটা বাইরের দিকে থাকবে এবং -1টা ভেতরের দিকে থাকবে, যেহেতু আমরা এটাকে ইনভার্স করছি ফার্স্ট নিয়মটার কারণে, এই যে এইটা। সো এরপরে আমাদের এখান থেকে 2x আমরা রাখলাম এবং চিহ্নটা ঠিকই আছে, 1টাকে যদি এই সাইডে পাঠিয়ে দিই, এটা 1টা ওই পাশে যে -2 হয়ে যাবে, 1-এর সাথে মিলে -2 হয়ে যাবে। এবং এক্স এর মান কি আসবে, এক্স এর মানটা আসবে হচ্ছে আমাদের -1, এক্স হইতে হবে -1 থেকে ছোট। এবং একই রকমভাবে যদি আমরা অন্য সাইডটা নিয়ে কাজ করি, তো এরপর কি হতে হবে, অথবা 1 by 2x plus 1 is less than 1। তো এক্ষেত্রেও সেমভাবে আমরা কি করব, প্রথমে ইনভার্স করব, যার কারণে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে।
সো ইনভার্স করলে এটা হচ্ছে ভেতরের দিকে আসবে এবং ওয়ান বাইরে চলে যাবে। এবং এখান থেকে যদি আমি টু এক্সটা রাখি, সো টু এক্স ভেতরের দিকে থাকবে, এটা বাইরে যেয়ে কী হয়ে যাবে? জিরো। ওয়ানটা পাশে যেতে মাইনাস হয়ে জিরো হয়ে যাবে। সো এরপরে হচ্ছে তাহলে সুতরাং এক্সের ক্ষেত্রে শর্ত কি আসবে? X is greater than zero, কারণ টু যখন ওই পাশে পাঠাবো এটাও তো ওই পাশে জিরো হয়ে যাবে জিরোর সাথে ভাগ করলে। সো এক্স এর মানটা আসতেছে এক্স is greater than, বড় হবে জিরো থেকে, এবং এক্স অথবা এখানে কি হবে? এক্স হচ্ছে লেস দেন -1, -1 থেকে হবে ছোট, আর হচ্ছে জিরো থেকে হইতে হবে এটাকে বড়।